মহিলা মা বোনেরা যে কোনো লোক কিন্তু দহন করতে পারবেন। ধার বাটটা খুবই সুন্দর মোটা, দেখেন টান না দিতে কিন্তু দুধ চলে যাচ্ছে ইনশাল্লাহ। এই যে আপনার গাভীটা তো বকনা থেকে বড় করছেন এবং আপনার বাসায় প্রথম বিয়েনে কয় কেজি দুধ দোয়াইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথম বিয়েনে 18-19 এরকম হয়েছে।
আচ্ছা, 18-19 দুধ দহন করছেন কিন্তু না।
হ্যাঁ,
এই যে 11 দিন বাচ্চার বয়স, এখন বর্তমানে কত কেজি দুধ দহন করছেন?
তাও 20-22 কেজি অলরেডি আসি গেছে।
20-22 কেজি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 8ই জুলাই রোজ বৃহস্পতিবার। আমরা বরাবরের মতন প্রত্যেকবারই প্রতিদিনই তো আমার নিজের খামারে গাভী দেখাই। আজকে আমরা প্রান্তিক খামারি থেকে যে আমরা গরুগুলো কালেকশন করি কিভাবে সেটা তুলে ধরবো। দর্শক, একটা গাভীর কাছে একবার দুইবার না পাঁচবারও কিন্তু আসতে হয়, তার প্রমাণই হয়েছে এই গাভীটা। কারণ আমরা গাভীও দেখছি, বাচ্চা দিছে তারপরও দেখছি, আবারও আইছি, তারপরও কিন্তু দেখে শুনে গাভীটা আমি মোটামুটি 4 থেকে 5 দিন আইছি গাভীর কাছে। দর্শক, যে গাভীটা আপনাকে দেখাচ্ছে দেখেন একবারে অরিজিনাল প্রান্তিক খামারির বাসায় কিন্তু বাঁধা রয়েছে, দাম দর হয়েছে, আমি নিয়ে যাবো। এই জন্য প্রান্তিক খামারে আমি একটা ভিডিও আজকে মেলা দিন পর আপলোড করব। এই গরুটা দেখেন 6 দাঁত, আর 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করছে, প্রথম বিয়ে নেই, আজকে 10 দিন যে 11 দিন বাচ্চার বয়স। তার মুখ থেকেই শুনবেন কতটুকু দুধ দহন করছে আগের বিয়ে এবং বর্তমানে কতটুকু দুধ দহন করেছে। আমার মুখের কথা আপনাকে গাভী নিতে হবে গা। একদম ডবল বডির একটা বিশাল বড় গাভী কিন্তু দর্শক। আর দুধ যে আছে তারই প্রমাণ দেখেন হয়েছে উলানের নিচে যে রগগুলা দেখেন, রগ দেখলেই বুঝতে পারবেন যে এর দুধ আছে কিনা। দর্শক, আমার মুখের কথা না। আর বাচ্চাটা দেখেন খুবই সুন্দর, বাটগুলাই খুবই সুন্দর। দেখেন আমি বাচ্চা সাইডে দিয়ে ধার বাটটা সহ দেখাচ্ছি। তা বকনা বাচ্চা কিন্তু 10 দিন যে 11 দিন বাচ্চার বয়স। আর দেখেন অরিজিনাল যে গরুওয়ালা, তার সঙ্গে আমি কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে আপনার গাভীটা তো বকনা থেকে বড় করছেন এবং আপনার বাসায় প্রথম বিয়েনে কয় কেজি দুধ দোয়াইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথম বিয়েনে 18-19 এরকম হয়েছে।
আচ্ছা, 18-19 দুধ দহন করছেন কিন্তু না।
হ্যাঁ,
এই যে 11 দিন বাচ্চার বয়স, এখন বর্তমানে কত কেজি দুধ দহন করছেন?
তাও 20-22 কেজি অলরেডি আসি গেছে।
20-22 কেজি আইসে গেছে, তাই না?
আসি গেছে, হ্যাঁ।
দর্শক, যে গাভীর দুধ আছে 10-12 দিন গেলে দুধ চলে আসে ইনশাল্লাহ। দেখেন দর্শক, দেখেন বাচ্চাটাও কিন্তু হেভি, দুধ না থাকলে কিন্তু বাচ্চা হতো না। আর যে 20টা 22টা যে দুধ দেয় সকালবেলায় 13-14 যে ওলানটা দেখেন, ওলানটা কিন্তু সেই দেখেন। দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। যে আমরা বারবারই বলে থাকি যে আমরা প্রান্তিক খামার থেকে গাভী গরু কালেকশন করার হচ্ছে কারণ হচ্ছে আমরা এই গাভীতে সব রকমের ভ্যাকসিন করা আছে কিন্তু দর্শক, এজন্য আমরা হাট বা কোনো মোকাম থেকে কিন্তু গাভী গরু কালেকশন করে থাকি না। আর এই গাভীতে আপনি সর্বোচ্চ দুধ পাবেন এই বিএনএ 25-26, আপনি 24টা আমি গ্যারান্টি দিয়ে এই গাভীটা বিক্রি করবো কিন্তু দর্শক। দর্শক, আমি ধারবারটা দেখাচ্ছি আপনাকে, আপনাদের দেখেন ধারবারটা কত সুন্দর। দর্শক দেখেন, আমি কিন্তু নিজেই দোয়াচ্ছি, দোয়ান করতেছি, গাভী কিন্তু একটু লড়ে না।
একবারে স্বাধীন।
এ মহিলা মা বোনেরা যে কোনো লোক কিন্তু দহন করতে পারবেন।
ধার বাটটা খুবই সুন্দর মোটা, দেখেন টান না দিতে কিন্তু দুধ চলে যাচ্ছে ইনশাল্লাহ। সেই সুন্দর কিন্তু ধার বাটটা দর্শক, গাভী গরু এত সুন্দর যে স্বাদ না,
না কিছু করলা না। পাঠান দে, পাঠান দে। হ্যাঁ, পিছনে যদি দেখেন
দেখেন সামনের দুটো আগে দেখাইছি, এখন পিছনের দুটো দেখাচ্ছি, সেই ধার বাট কিন্তু দর্শক। দর্শক এভাবে গাভী গরু কিনলে আমরা কিন্তু সরজমিনতে গাভী গরু কি ক্রয় করে থাকি, আইডিয়া এবং দর্শকরা হচ্ছে প্রান্তিক খামারি কি বলে থাকে সেটা হিসাব করে কিন্তু আমরা দুধ গাভী গরু ক্রয় করে থাকি। এবং বাচ্চাটা সবসময় আমরা এরকম টেনে নিয়ে থাকি। কিন্তু গাভী গরু কিনি আর হচ্ছে দোয়াল গরু কিনি সেটা বড় কথা না, আমরা বাচ্চাটা কিন্তু সবসময় দেখে শুনে কিনি। এবং জরায়ুর কথা বললে অনেকেই বলে জরায়ু নিয়ে, এর আগে আমাকে অনেকে প্রশ্ন করেছেন জরায়ু কিভাবে। গাভী গরু কিনতে হলে গ্রামে প্রান্তিক খামার থেকে একটা কারণেই কিনি, যদি জরায়ু বের হয় তাকে আমি কিন্তু ফেরত দিতে পারি। আর হাট বা মোকাম থেকে যদি যে কোনো মোকাম থেকে হাটের থেকে যে সকল ভাইরাই গাভী গরু কেনেন, আপনার হাটের থেকে কিনলে কিন্তু তাকে ফেরত দেওয়া যাবে না। এই জন্য আমরা গ্রামে ঘুরে ঘুরে প্রান্তিক খামার থেকে গাভী গরু কালেকশন করে থাকি কিন্তু। আর এই গাভীটা থেকে একবারে মনে করেন দুধ সকাল বিকাল সর্বনিম্ন দুধ পাবেন সকাল বিকাল দিয়ে 24-25 কেজি দুধ কিন্তু ইনশাল্লাহ। আর হচ্ছে এই গাভীতে কিন্তু একবারে সব একবার প্রান্তিক খামারিরা যে খাদ্যটা খাওয়ায় সে খাদ্যগুলো কিন্তু এই গাভীকে খাওয়ানো হয়েছে। আচ্ছা ভাই, এই যে বকনাতেন আপনার যে গাভীটা হয়েছে ছোট থেকে রেখে কি কি খাওয়াইছেন?
খ্যার, ঘাস, ভুসি, গমের ভুসি,
খ্যার, ঘাস, গার গমের ভুসি খাবে, এতেই এতটুকু দুধ পাচ্ছেন।
গমের ভুসি। হ্যাঁ, এই এতেই এতটুকু দুধ।
দর্শক এই গরুটাতে যদি আপনার হচ্ছে খ্যারের ঘাস আর ভুসি, কাঁচা ঘাস দিয়ে যদি আপনার হচ্ছে খালি ভুসিত কিন্তু দুধ হয় না, যাই হোক ভুসিতে যে দুধটা ভাইরা দেখাচ্ছে 20টার পারে দুধ দেওয়াচ্ছে, তাহলে এই গাভীটাতে যদি আপনার হচ্ছে যদি ফিড বা খেসারি আর ভুট্টা এগুলো মিশ্র করে দানাদার খাওয়ান, তাহলে এই গাভীটাতে কিন্তু 27-28 দুধ দহন করা সম্ভব। যাই হোক দর্শক, গাভী গরু মুখে ঘাস আর হইতে দানাদার দিলে কিন্তু দুধ হয়, না খাইলে কিন্তু দুধ হয় না। তারপর ভাই যেটা খাওয়াচ্ছে আপনার এই গাভীতে সব রকমের তো ভ্যাকসিন দেওয়া আছে না?
অবশ্যই দেওয়া আছে।
আর এই গাভীটা থেকে কোন রকম বড় ধরনের কোনো অসুখ বিসুখ তো হয় নাই?
না না, আমার বাড়ি থাকাকালীন এ পর্যন্ত কোনো অসুখ হয়নি।
আচ্ছা, খুরা রোগও তো হয় নাই না?
না, কিচ্ছু হয়নি।
আর দর্শক দেখলেই বোঝা যায় খুরা রোগ হলে পাও দেখলে আমরা বুঝতাম কখনো হয়েছে কিনা, কারণ ফাটা হইতো। দর্শক গাভী গরু কিনি আমরা হয়েছে প্রান্তিক খামার থেকে। আর এই গাভীগুলা দেখেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু গাভী, বাচ্চাটা হয়েছে বকনা বাচ্চা, মার চাইতে পারছেন আরো ভালো। এবং গ্রামের বাচ্চা দেন, আমাদের খামারে গেলে বাচ্চা আমরা ছাড়তে পারি না, এই জন্য বাচ্চা গেলে একটু লালকে হয়। আর এই বাচ্চাটা দেখেন গ্রামের দেখে বাসায় খাওয়ার পর ছাইরে থয়, এই জন্য কিন্তু বাচ্চাটা 10 দিনকার বাচ্চা মনে হচ্ছে যে 1 মাসের বাচ্চা হয়ে গেছে। দর্শক যাই হোক দর্শক, কথা বাড়াবো না, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবেন, খামারে আইসা দেখে শুনে গাভী কিনে কখনো প্রতারিত হবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।